আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আরও একটি নতুন টপিকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা এই অধ্যায়টা শেষ করতে পারবো, চতুর্থ অধ্যায়। আমাদের যে টপিকটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আচ্ছা, ক্রমহ্রাসমান প্রান্তিক কি বিধি? উৎপাদন বিধি। আমরা এই বিষয়টা আলোচনা করার জন্য আমি যদি তোমাদেরকে একটু সবচেয়ে সহজ হবে যদি আমি তোমাদেরকে একটু কি দেখিয়ে দিই, তোমার হচ্ছে একটা তালিকা আকারে দেখিয়ে তোমাদেরকে যদি বিষয়টি একটু আলোচনা করি। চলো আমি গত ক্লাসের মতো নতুন আরেকটা পেজে চলে যাই। আমি যেখানে হচ্ছে তোমাদেরকে এই বিষয়গুলো একেবারে আমি নিজে লিখে তোমাদেরকে বিষয়গুলো দেখাতে পারবো আর কি। চলো আমরা একটু দেখি। আমি এখান থেকে দেখানো মানেই হচ্ছে এই বিষয়গুলো ইনশাল্লাহ তোমার জন্য সহজ হবেই হবে। জাস্ট সিম্পল হচ্ছে তুমি এগুলো একটু দেখলেই হবে। দেখবা প্রতিটা বিষয় একেবারে সহজ করে মনে রাখার মতো করে আমি তোমাদেরকে ইনশাল্লাহ বিষয়গুলো দেখিয়ে দিব। তাহলে আমি শিরোনাম কি দিলাম? ক্রমহ্রাসমান। কি বললাম বলো? আমি একটু অন্য কালার নিই যাতে বিষয়গুলো আরও দৃশ্যমান হয়। দেখো সেটা হচ্ছে, ওহো রে, একটা ফ্রন্টটা বড় নিই, এরপরে সাদা অংশ নিই। দেখো তাহলে কি লিখছি আমরা? ক্রম হ্রাসমান, ক্রম হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এগুলো কিন্তু বিস্তারিত আসলে তোমাদের এখানে নবম দশম শ্রেণীতে একটু কম আলোচনা আছে, কিন্তু ইন্টারমিডিয়েটে হচ্ছে বেশি আলোচনা আছে আর কি। আচ্ছা দেখো, সবসময় মাথায় রাখবা, সবসময় মাথায় রাখবা ক্রমহ্রাসমান কোনটা একটু আমি বলি। দেখো এটা প্রান্তিক উৎপাদন বিধি বলছি না, বিধি আছে টোটাল তিনটা। বিধি মান বিধি মানে আবার ওইটা না যে বাপ্পারাসের বিধি একটা আছে না, বিধি তুমি বলে দাও আমি কার, ওই বিধি না কিন্তু। দেখো বিধি, এই তিনটা বিধি আমি একটু বলি তোমাকে। এক নাম্বার বিধি সেটা হচ্ছে ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান, কিন্তু এগুলো তোমাদের সিলেবাসে এখন আপাতত নাই, এগুলো আলোচনা করতে হচ্ছে না। দেখো মান যখন ধীরে ধীরে কমবে কীরকম, প্রথমে দশ, এরপরে মনে করো নয়, এরপরে মনে করো আট, এরপরে মনে করো সাত, এই যে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। সরি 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 ক্রমবর্ধমান না, এটা বৃদ্ধি হবে যে, সরি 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 ভুল করছি ভুল করছি, অনেক সময় মাথায় কাজ করে না আর কি, এটার জন্য সরি। চলো বৃদ্ধি পাচ্ছে মানে প্রথমে মনে করো দশ, এরপরে মান হবে এগারো, এরপরে মান হবে মনে করো বারো, এরপরে মান হবে মনে করো তেরো। এই যে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, ক্রমান্বয়ে যে বৃদ্ধি পাচ্ছে, এই যে ক্রমান্বয়ে কি পাচ্ছে, ক্রমান্বয়ে যে বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলা হচ্ছে ক্রমবর্ধমান বৃদ্ধি পাওয়া। কি বৃদ্ধি পাচ্ছে? ওই যে প্রান্তিক উৎপাদন বৃদ্ধি পাওয়া, তার মানে কি বৃদ্ধি পাচ্ছে? প্রান্তিক উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রান্তিক উৎপাদন যখন বৃদ্ধি পায়, প্রান্তিক উৎপাদন যখন কি পায়, বৃদ্ধি পায়, তখন হচ্ছে ক্রমবর্ধমান। এখন দেখায় ক্রমহ্রাসমান কোনটা, তার মানে হ্রাস পাবে, ক্রমহ্রাসমান।
ক্রমহ্রাসমান কোনটা? তাহলে যেখানে কি পাবে? হ্রাস পাবে। তাহলে মানে প্রথমে দশ, এরপরে মনে করো নয়, এরপরে মনে করো আট, এরপরে মনে করো সাত, তাহলে ক্রমান্বয়ে কি পাচ্ছে? এই যে হ্রাস পাচ্ছে। আরেকটা আছে হচ্ছে বিধি হচ্ছে স্থির, স্থির বা এটাকে আমরা বলতে পারি হচ্ছে সমানুপাতিক। তার মানে এটা না দেখে তুমি বলে দিতে পারবা সমানুপাতিক মানে কি, এটা সবসময় সমান থাকবে আর কি, স্থির। তার মানে প্রথমে দশ, এরপরে দশ, এরপরে দশ, এরপরে দশ, সবসময় দশ। তার মানে আমরা একটা কথায় চলে আসতে পারি না, বৃদ্ধি পেলে ক্রমবর্ধমান, বৃদ্ধি পেলে কি হবে? বৃদ্ধি পেলে ক্রমবর্ধমান, বৃদ্ধি পেলে ক্রমবর্ধমান, হ্রাস পেলে ক্রমহ্রাসমান, হ্রাস পেলে ক্রমহ্রাসমান, স্থির থাকলে স্থির, স্থির থাকলে স্থির, বৃদ্ধি পেলে ক্রমবর্ধমান, হ্রাস পেলে ক্রমহ্রাসমান, স্থির থাকলে স্থির। তিনটা। এখন আমরা আলোচনা করব কোনটা, এই যে হ্রাসটা, হ্রাসের বিষয়টা। চলো তাহলে আমরা ক্রমহ্রাসমানের বিষয়টা একটু বিস্তারিত আলোচনা করি। দেখো পরীক্ষার প্রশ্নে ধরে নিলাম, মনে করো তোমাদের একটা, আমি একটা বাস্তবিক উদাহরণ দিলাম, এটা একটা জমি, এটা একটা জমি, এটা একটা জমি। মনে করো এই জমিতে, এই জমিতে ধরে নিলাম আর কি, এই জমিতে আমি একটা তালিকাও করলাম এখানে, এই যে মনে করো একটা তালিকা করলাম এখানে, মনে করো দুইটা মান দিলাম। একটা মনে করো আমি দিলাম হচ্ছে এই যে তোমার হচ্ছে শ্রম ও প্রযুক্তি, মানে শ্রম ও প্রযুক্তি মানে উপকরণ আর কি, উপকরণ, শ্রম ও তোমার হচ্ছে মূলধন দি, মূলধন, শ্রম ও মূলধন। আরেকটা হচ্ছে, আরেকটাতে হচ্ছে প্রান্তিক উৎপাদন, আরেকটাতে কি প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদন মানে লেখাটা একটু বড় হয়ে গেছে আর কি, সমস্যা নেই, কাজ একই। দেখো আচ্ছা এই জমিতে তুমি কি চাষ করবা বলো, মনে করো তুমি বলো স্যার আমি তো টমেটো চাষ করবো। আচ্ছা ঠিক আছে ভালো কথা, টমেটো চাষ করলে টমেটো চাষ করবা। মনে করো আমি কয়েকটা মান দিলাম, এই যেখানে কয়েকটা মান দিলাম, আরও কয়েকটা মান দিলাম, এরকম করে। দেখো তুমি মনে করো প্রথম বছর টমেটো চাষ করলা, তাহলে প্রথম বছরে প্রথম বছর টমেটোর উৎপাদন মনে করো দশ মণ। আবার পরের বছর একই জমিতে শুধু টমেটো চাষ করবে, অন্য কোনো চাষ না, একই দ্রব্য, দ্বিতীয় বছরে যদি আবার টমেটো চাষ করো একই জমিতে, উৎপাদন কি বাড়বে না কমবে? তুমিও বলবা স্যার অবশ্যই কমবে, তার মানে উৎপাদনের পরিমাণ এখন হচ্ছে নয়। তৃতীয় বছর যদি উৎপাদন করো উৎপাদনের পরিমাণ হবে আট। চতুর্থ বছর যদি উৎপাদন করো উৎপাদনের পরিমাণ হবে সাত। পঞ্চম বছর উৎপাদন করো উৎপাদনের পরিমাণ হচ্ছে ছয়। আবার ষষ্ঠ বছর উৎপাদন করলে উৎপাদনের পরিমাণ হবে পাঁচ। তার মানে ধীরে ধীরে কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে, ধীরে ধীরে কি পাচ্ছে? হ্রাস পাবে। এখন তুমি বলবা স্যার কেন আমি টমেটোর বেলায় চাইনা টমেটো মানে উৎপাদন করব, তার মানে যেটা তোমার হচ্ছে বেশি পরিমাণে উৎপাদন সেটা উৎপাদন করব, অথবা আমি বেশি পরিমাণে সার প্রয়োগ করব, কীটনাশক ব্যবহার করব, আমার উৎপাদন কমবে কেন, বাড়বে না? না, ক্রমহ্রাসমান উৎপাদন বিধিতে যেই বিষয়টা বলে সেটা হচ্ছে এখানে হচ্ছে জমির পরিমাণ কি থাকবে? স্থির থাকবে, জমির পরিমাণটা স্থির থাকবে, মানে ক্রমহ্রাসমান প্রাণ এই প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হওয়ার জন্য জমির পরিমাণ কি থাকবে? স্থির থাকবে। জমিতে তুমি সার প্রয়োগ করতে পারবা না, সার প্রয়োগ করতে পারবা না, কোনো ধরনের কলা কৌশল প্রয়োগ করতে পারবা না, এগুলো সব স্থির থাকবে।
এবং জমিতে হচ্ছে আধুনিক কোনো প্রযুক্তি ব্যবহার করতে পারবা না, আধুনিক কোনো প্রযুক্তি ব্যবহার করতে পারবা না। তার মানে এইগুলো যদি ব্যবহার না করো, একই জমিতে যখন একই দ্রব্য বারবার চাষ করবা, ধীরে ধীরে হ্রাস পাবে না। আর এই হ্রাস পাওয়াকে অর্থনীতির ভাষায় বলা হয় ক্রমহ্রাসমান। এই হ্রাস পাওয়াকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? ক্রমহ্রাসমান। কি বলা হয়? ক্রমহ্রাসমান বলা হয়। এখন এখান থেকে যদি বলা হয় ক্রমহ্রাসমানের চিত্রটা অঙ্কন করো, তুমি পারবা না। চলো আমরা চিত্রটা অঙ্কন করি। আমরা জানি একটা থাকবে হচ্ছে লম্ব অক্ষ, আরেকটা থাকবে হচ্ছে ভূমি অক্ষ। তাহলে এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে লম্ব অক্ষে কি হবে? যেটা আঁকতে বলছে সেটা, তাহলে প্রান্তিক উৎপাদন। কি উৎপাদন? এই যে প্রান্তিক উৎপাদন, যেটাকে আমরা বলি হচ্ছে এমপি বলে থাকি আর কি, যে এমপি। আর এটাকে আমরা বলবো হচ্ছে কিসের? হ্যাঁ, তোমার হচ্ছে শ্রম এবং মূলধনের পরিমাণ। শ্রম ও মূলধন মানে যে মানগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে দিলাম আর কি, শ্রম এবং মূলধন। আর মান কত আছে? এক থেকে ছয় পর্যন্ত। তাহলে এগুলো তোমরা পারবা। তাহলে এটা মনে করো এক, এটা মনে করো হচ্ছে দুই, এটা মনে করো তিন, এটা মনে করো হচ্ছে চার, এরপরে আছে হচ্ছে তোমার পাঁচ, এরপরে আছে হচ্ছে তোমার ছয়। আর এদিকে প্রান্তিক কত আছে? প্রান্তিক পাঁচ থেকে শুরু করে আমরা সর্বনিম্ন পাঁচ থেকে পাঁচ, এরপরে হচ্ছে ছয়, এরপরে সাত, এরপরে আট, এরপরে আছে হচ্ছে নয়, এরপরে আছে হচ্ছে তোমার হচ্ছে কত? দশ। এভাবে মানগুলো আছে না? কিভাবে মান ধরতে হয়, কিভাবে অঙ্কন করতে হয়, এগুলো কিন্তু আমি অনেকবার আলোচনা করছি। প্রয়োজনে তুমি আমার Delwar Sir ইউটিউব চ্যানেলের মধ্যে এগুলো একটু দেখে নিও, ওখানে অনেক ভিডিও আছে তোমাদের বিগত সালের প্রশ্ন, তারপর হচ্ছে বিগত সালের এমসিকিউ কোয়েশ্চেন, তারপর বিভিন্ন কলেজের বিভিন্ন স্কুলের কোয়েশ্চেনগুলো সলভ করা, সেই সাথে হচ্ছে তোমাদের বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়া, অনেকগুলো প্লেলিস্ট পাওয়া। প্রয়োজনে কোনো হেল্প লাগলে আমাকে নক দিও, সমস্যা নেই ইনশাল্লাহ। আমি প্রয়োজন আমার নাম্বারটা এখানে লিখে দিলাম, zero one eight seven five double five six two five eight, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আচ্ছা, এখন দেখো সম্পর্ক করা, যখন এক তখন হচ্ছে কত? দশ। তার একের সাথে দশের সম্পর্ক দেখো, যখন এক তখন হচ্ছে কত? দশ, এই যে একের সাথে দশের সম্পর্ক, তাহলে এখানে একটা বিন্দু পাচ্ছি আমরা। যখন নয় তখন হচ্ছে দুই, যখন নয় তখন কত? দুই, এখানে আরেকটা বিন্দু। যখন আট তখন কত? তখন হচ্ছে তিন, এখানে আরেকটা বিন্দু। যখন সাত তখন হচ্ছে চার, এখানে আরেকটা বিন্দু। যখন ছয় তখন হচ্ছে পাঁচ, এখানে আরেকটা বিন্দু। যখন ছয় তখন হচ্ছে পাঁচ, এখানে আরেকটা বিন্দু। এখন সবগুলো বিন্দু যোগ করে দাও তো দেখি, সবগুলো বিন্দু যোগ করে দাও। এই দেখো, এই এটা হচ্ছে যে এমপি রেখা, মার্জিনাল প্রোডাকশন। তার মানে এটা ছিল এ বিন্দু, এটা ছিল বি, এটা ছিল সি, এটা ছিল ডি, এটা ছিল ই, এটা ছিল এফ। তার মানে সবগুলো বিন্দু পারবা না এখন, ব্যাখ্যা তো পারবা, ব্যাখ্যা ওই যে আগের মতো উপরের চিত্রে ভূমি অক্ষে শ্রম মূলধনের পরিমাণ, লম্ব অক্ষে হচ্ছে প্রান্তিক উৎপাদন। শ্রম এবং মূলধনের পরিমাণ যখন এক প্রান্তিক উৎপাদন তখন দশ, যা এ বিন্দুতে সেট করে। শ্রম এবং মূলধনের পরিমাণ বৃদ্ধি পেয়ে দুই হলে প্রান্তিক উৎপাদন হ্রাস পেয়ে নয়, যা বি বিন্দুতে সেট করে।
শ্রম এবং মূলধনের পরিমাণ তিন হলে প্রান্তিক উৎপাদন আট যা সি বিন্দুতে ছেদ করে। শ্রম এবং মূলধনের পরিমাণ চার হলে প্রান্তিক উৎপাদন সাত যা ডি বিন্দুতে ছেদ করে। শ্রম এবং মূলধনের পরিমাণ পাঁচ হলে প্রান্তিক উৎপাদন ছয় যা ই বিন্দুতে ছেদ করে। শ্রম এবং মূলধনের পরিমাণ ছয় হলে প্রান্তিক উৎপাদন পাঁচ যা এফ বিন্দুতে ছেদ করে। এখন A comma B comma C comma D comma E এবং এফ যোগ করে যা একটি প্রান্তিক উৎপাদন রেখা। পারবা কিনা বলো, পারবা কিনা সবাই? যদি পারো আমি আরেকটা মান দিচ্ছি, সেটা তোমরা নিজেরা করবা। চলো এখানে এটা এটা কিন্তু আছে, এটা মুছে দিই নাই, এসএস নিয়ে ফেলে তো সবাই দেখি। One two three done, S S নেওয়া। এখন আমি একটা মান দিব, এখান থেকে তুমি বাকিটা নিজে নিজে বাসায় বসে সুন্দর করে করবা। দেখো আমি একটা মান দিলাম আর কি, এখানে আমি তিন, আমি একটা মান দিলাম, মনে করো এখানে কিউর মানটা আমি দিয়ে দিলাম, এরপরে টিউর মান দিলাম এখানে আমি টিপি টিপি, এরপরে হচ্ছে যে এমপি, এমপির মানটা তুমি নিজে ধরবা, এমপির মান। দেখো আমি কয়েকটা মান দিলাম, বাকি কাজ তোমার। দিয়ে দিতে পারি, সবগুলো মানই আমি দিয়ে দিতে পারি, সমস্যা নাই। তাহলে এটা এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা দিই, মাইনাস মান দিব তো এই জন্য, এটা নিজে অঙ্কন করে আমাকে দিবা। প্রথমে মনে করো দশ, এরপরে হচ্ছে আঠারো, এরপরে হচ্ছে চব্বিশ, এরপরে হচ্ছে আঠাশ, এরপরে হচ্ছে তিরিশ, এরপরে কত তিরিশ, এরপরে মনে করো তিরিশ, এরপরে হচ্ছে আঠাশ। আর এমপির মানটা তুমি বের করবা, এটা হচ্ছে তুমি বের করবা, এটা তুমি বের করবা, এমপির মান, এমপির মান তুমি বের করবা, তুমি বের করবা, এমপির মানটা তুমি বের করবা, এটা তোমার কাজ। এরপরে দেখো, এরপরে হচ্ছে যে দুই নাম্বার কাজ হচ্ছে এমপি রেখা অঙ্কন করবা, এমপি রেখা অঙ্কন করবা, এমপি রেখা অঙ্কন করবা। তাহলে এই কাজগুলো করে আমাকে তুমি কি দিবা, যে স্যার আমি সম্পূর্ণ শেষ করেছি, ব্যাখ্যা, ও আচ্ছা আরেকটা কথা, ব্যাখ্যা সহ দিবা, ব্যাখ্যা সহ দিবা, তখন আমি বুঝবো যে তোমার কাজটা শেষ হয়েছে, ব্যাখ্যা সহ দিবা, তাহলে পরিপূর্ণ তুমি ইনশাআল্লাহ নাম্বার পাবা, এতে কোনো সন্দেহ নেই। চলো এখন আমি চলে যাই তোমার বইয়ে। এই যে বইয়ে পেজ নাম্বার কত আছে দেখো, বইয়ের মধ্যে আমাদের পেজ নাম্বার হচ্ছে কত, পেজ নাম্বার হচ্ছে এটা দেখো, এখানে কিন্তু সব বিস্তারিত একদম দেওয়া আছে। এখানে কিন্তু আমরা প্রতিটা বিষয়, এই যে দেখো উৎপাদন প্রক্রিয়ায় মানে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি আর কি, উৎপাদন প্রক্রিয়ায় উৎপাদন কৌশল ও অন্যান্য উপকরণ স্থির রেখে, অন্যান্য উপকরণ বলতে ভূমি স্থির, শ্রম সংগঠন স্থির, উৎপাদনের জমির পরিমাণ স্থির, কলা কৌশল স্থির, সবগুলো আর কি রেখে একটি উপকরণ বৃদ্ধির ফলে মোট উৎপাদন প্রাথমিকভাবে ক্রমবর্ধমান হারে বাড়ে, মানে প্রথম দিকে বেশি হারে বাড়ে, ভালো কথা।
এক পর্যায়ে উপকরণটি আরও বাড়লে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে, ফলে প্রান্তিক উৎপাদন ক্রমশই কমে যায়। আচ্ছা, আমি এটা অনেক কিছু দিতে পারবো, শুধু এটা এক ক্ষেত্রে না। দেখো মনে করো এই যে তোমার হচ্ছে কৃষিক্ষেত্রে একটা জমিতে যখন আমরা অধিক পরিমাণে চাষ করব, প্রথম বছর যত মন ধান উৎপাদন হবে, পরের বছর আরও কম হবে, এর পরের বছর আরও কম হবে, এরপর আরও কম হবে, এভাবে ক্রমান্বয়ে থাকবে। একটা গেল, এটা হচ্ছে কৃষিক্ষেত্রে। এরপরে মনে করো হচ্ছে শিল্পক্ষেত্রে, শিল্প মানে কি এসি, ফ্রিজ বা হচ্ছে একটা লাইট, একটা ফ্যান, এগুলো সবগুলাতে একটা উদাহরণ দিই। মনে করো প্রথম বছর তুমি মনে করো বাসার একটা ফ্যান উদাহরণ দিলাম, তুমি মনে করো বাসার একটা ফ্যানে, আমি একদম প্র্যাকটিক্যাল উদাহরণ দিচ্ছি, মনে করো বাসার একটা ফ্যান আর কি, এই যে একটা ফ্যান, এটা মনে করো প্রথম বছর যখন তুমি ইউজ করবা দেখবা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিবে, তার মানে ভালো সার্ভিস দিচ্ছে আর কি, মনে করো একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি দিবে, একশো পার্সেন্ট উৎপাদন হয়েছে। দ্বিতীয় বছর যখন দেখবা তখন কিন্তু একই রকম দিবে, একশো পার্সেন্ট দিবে বা আরও বেশি দিবে এরকম, মানে প্রথম দিকে প্রথম দিকে শিল্পক্ষেত্রে প্রথম দিকে এটা একশো পার্সেন্ট দিবে, মানে ঠিক আছে। আবার তৃতীয় বছরও মনে করো একশো পার্সেন্ট দিল, একশো পার্সেন্ট দিল। চতুর্থ বছর কি একশো পার্সেন্ট দিবে? জীবনেও না। যেমন এই যে আমরা স্মার্ট বোর্ডে ক্লাস নিচ্ছি, এটা কিন্তু প্রথম বছর হান্ড্রেড পার্সেন্ট ওকে ছিল, দ্বিতীয় বছরও মনে করো হান্ড্রেড পার্সেন্ট ওকে, তৃতীয় বছর হান্ড্রেড পার্সেন্ট ওকে, কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তার মানে সেজন্য এখানে বলা হচ্ছে প্রথম পর্যায়ে ক্রমবর্ধমান, মানে বাড়তে পারে মানটা, মানে উৎপাদনের পরিমাণটা বাড়তে পারে, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে ক্রমশই কি যাবে, কমে যাবে। এই কমে যাওয়া হচ্ছে ক্রমহ্রাসমান। কমে যাওয়া কি? ক্রমহ্রাসমান। আচ্ছা, এরপরে দেখো সাধারণত কৃষিক্ষেত্রে উৎপাদন বিধি করতে গেলে, মানে কৃষিক্ষেত্রে কি করতে গেলে, কৃষিক্ষেত্রে উৎপাদন বিধি করতে গেলে এই বিধিটি কার্যকর হয়। উল্লেখ্য, প্রথম দিকে উপকরণ বাড়ানোর তুলনায় উৎপাদন বেশি হারে বাড়তে পারে। এগুলো কিন্তু আমরা বিগত সালের প্রশ্নগুলো সলভ করার সময় তোমাদেরকে আরও বিস্তারিত এগুলো দেখাবো। তুমি বিগত সালের কোয়েশ্চেনগুলো সলভের আমাদের ভিডিওগুলো দেখবা। তাহলে প্রথম দিকে উপকরণ বাড়ানোর তুলনায় উৎপাদন বেশি হারে বাড়তে পারে, মানে আমি শ্রম এবং মূলধন যে হারে বাড়াবো উৎপাদন তার চেয়ে বেশি হারে বাড়বে, এটা বোঝাচ্ছে। আচ্ছা, মনে করি আমাদের ভূমি ও শ্রম দুটি উপকরণ আছে, ভূমির পরিমাণ স্থির। প্রথমে শ্রমের পরিমাণ কম থাকায় প্রান্তিক শ্রম বৃদ্ধি পেলে প্রান্তিক শ্রমের জন্য পর্যাপ্ত ভূমি থাকে, ভালো কথা। এ কারণে প্রান্তিক শ্রমের বৃদ্ধির ফলে প্রান্তিক উৎপাদন বেশি হয়। তার মানে উৎপাদন যখন বাড়াবো আর কি, মানে উপকরণ যখন বাড়াবো উৎপাদন বাড়বে, উৎপাদন ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পায়। কিন্তু উৎপাদন বাড়ানোর জন্য ক্রমাগত বেশি পরিমাণ শ্রম নিয়োগ করতে থাকলে এক পর্যায়ে এসে ভূমির তুলনায় অনেক শ্রম অনেক বেশি হওয়ায় শ্রমের প্রান্তিক উৎপাদন ক্রমশই কমে। এর কারণ হলো অতিরিক্ত শ্রম নিয়োগ করায় প্রতি একক শ্রমের জন্য ভূমি কম থাকে, ফলে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। একে বলে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। নিম্নের সূচি ও চিত্রের মাধ্যমে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি ব্যাখ্যা করা হলো। তার মানে এখানে মান দিছে, দেখো এই যে মান কিভাবে দিছে দেখো, ভূমির ভূমির পরিমাণ স্থির এক হেক্টর, মানে এটা স্থির। আবার শ্রমের উপকরণ দেখো, শ্রমিক হচ্ছে এক দুই তিন চার, এটা বাড়াচ্ছি না বাড়াচ্ছি। আসো এখন উৎপাদন দেখি, এই যে মোট উৎপাদন প্রথমে দশ, তাহলে প্রান্তিক কত, তাহলে দশ, এই যে প্রথমে দশ যেটা এখানে বসাই দিবা। এরপরে দুই, মানে আমি এখন শ্রমের পরিমাণ বাড়াচ্ছি, ওটা তো স্থির, তাহলে মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে কত হয় বাইশ, তার মানে এটা দ্বিগুণের চেয়ে বেশি হারে বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে বারো, এটা কি বারো, তাহলে এখন বাড়ছে, এটা কিন্তু কমে যাওয়ার কথা ছিল, এখন কিন্তু বাড়ছে। আচ্ছা ভালো কথা, এটা কিন্তু শিল্পক্ষেত্রে। এরপরে তিন যখন হয় তখন কিন্তু এটা তিরিশ, তার মানে আট, এখন কমে গেছে। এরপর যখন চার হয় তখন চৌত্রিশ, চার, তার মানে আরও কমে যাচ্ছে। তার মানে এটা শিল্পক্ষেত্রে প্রথম দিকে বাড়তে পারে, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কি যাবে, কমে যাবে। মানে এখানে পাঁচটা ক্ষেত্র আছে তোমার, হচ্ছে কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, বনজ ক্ষেত্রে, মৎস্যক্ষেত্রে, খনিজ ক্ষেত্রে। এই পাঁচটা ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়। কি কি আমরা আমার সাথে একটু বলো, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, মৎস্যক্ষেত্রে, বনজ ক্ষেত্রে, খনিজ ক্ষেত্রে। কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, মৎস্যক্ষেত্রে, বনজ ক্ষেত্রে এবং খনিজ ক্ষেত্রে এই বিধিটি কি হয়, কার্যকর হয়। এবং ব্যাখ্যা সহ এখানে অনেক কিছু কিস্তা কাহিনী দেওয়া আছে, এগুলো ইনশাল্লাহ পারবা। সর্বশেষ এই কথাটি দেখো, উপকরণ বৃদ্ধির সঙ্গে প্রান্তিক উৎপাদন কম হওয়াকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। মানে উপকরণ যেই হারে বাড়বে উৎপাদন কিন্তু সেই হারে বাড়বে না, উৎপাদন ধীরে ধীরে কমে যাবে, তাকে আমরা বলবো হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এবং আমি একটু আগে একটা রেখাচিত্র দেখালাম, আমার রেখাচিত্র ছিল বাম থেকে ডানে নিম্নগামী। দেখো দেখো এটা আমার হাতের বাম পাশ, এগুলো একটু ভুল করা যাবে না, এটা আমার হাতের বাম পাশ, তাহলে এটা হচ্ছে আমার ডান পাশ। আমাদের রেখা ছিল এরকম বাম থেকে ডানে নিম্নগামী, এই যে বাম থেকে বাম থেকে ডানে কি হবে নিম্নগামী, এটা মাথায় রাখবা, রেখার আকৃতি বাম থেকে ডানে কি হবে নিম্নগামী হবে, বাম থেকে ডানে নিম্নগামী হবে, রেখার আকৃতি হচ্ছে বাম থেকে ডানে নিম্নগামী। কিন্তু এটা ঊর্ধ্বগামী দেখাচ্ছে, মানে এটা হচ্ছে প্রথম দিকে যে ঊর্ধ্বগামী ছিল, প্রথমে একটু ঊর্ধ্বগামী ছিল, কীরকম, ওই যে প্রথমে যখন উৎপাদনের পরিমাণ এক ছিল, দেখো না যখন এক তখন কত ছিল, তখন ছিল হচ্ছে দশ, এই যে একের সাথে দশের সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন দুই তখন ছিল বারো, এই যে বারোর সাথে সম্পর্ক, এটা একটু বাঁকা হয়েছে, এই যে দেখো বারোর সাথে বরাবর সম্পর্ক, এই যে এখানে একটা বিন্দু। যখন আবার তিন তখন কিন্তু কমে গেছে, তখন কিন্তু আবার কত হয়ে গেছে তোমার হচ্ছে আট হয়ে গেছে, এই যে আট, তাহলে আটের সাথে আরেকটা বিন্দু, এখানে একটা বিন্দু। আবার যখন চার তখন হচ্ছে একেবারে চার হয়ে গেছে, এই যে এখানে একটা বিন্দু। এখন এখান থেকে শুরু করে সবগুলো বিন্দু যোগ করে দেয়, যে আমি এখান থেকে শুরু করে এই এখানে গেলাম, এরপর এখানে, এরপরে নিচে নামবে, এরপর নিচে নামবে, তার মানে এটা এ, এটা বি, এটা সি, শেষ। এখন তুই বলবা স্যার এখানে তো ওনারা মানে এভাবে আমার মতো মানে সম্পর্ক করে দেখায় না, এমনি করে দিছে। হ্যাঁ, এটা হচ্ছে কম্পিউটারে ওনারা ডিজাইন করে তো, মানে ইলাস্ট্রেটর একটা অ্যাপস আছে, ইলাস্ট্রেটর বলে আর কি, তোমরা জানবা অনেকে যারা ডিজাইন টিজাইন করো ভালো জানবা। তো ইলাস্ট্রেটর অ্যাপসের মধ্যে এগুলা করে বলে ইলাস্ট্রেটর, ইলাস্ট্রেটর অ্যাপসের মধ্যে ওনারা ডিজাইন করে বলে সেজন্য ওনারা নিজেদের মতো বসা দিতে পারে, সমস্যা হয় না। কিন্তু তোমরা যখন খাতায় করবা, তোমরা তো তোমার হাত তো আর ইলাস্ট্রেটর না, তুমি একদম ধরে ধরে সুন্দর করে বুঝিয়ে দিয়ে করবা।
এখানে আরও বিস্তারিত সবিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে। আর সর্বশেষ আমাদের যেটা পার্ট সেটা হচ্ছে উৎপাদন ব্যয়। কোন ব্যয়? উৎপাদন ব্যয়। চলো আমরা একটু উৎপাদন ব্যয় সম্পর্কে এখানে একটা উদাহরণ দেওয়া আছে। উৎপাদন ব্যয় সম্পর্কে প্রকাশ্য এবং অপ্রকাশ্য ব্যয়, মানে দৃশ্যমান অদৃশ্যমান, ব্যক্তিগত ব্যয় এবং সামাজিক ব্যয়। আচ্ছা, তাহলে আমরা উৎপাদন ব্যয় নিয়ে প্রয়োজনে ছোট্ট আরেকটা ভিডিও ক্লিপস করব, যেটাতে উৎপাদন ব্যয় নিয়ে প্রয়োজন একটু আলোচনা করবো আর কি। তবে এটা একটু মাথায় রাখবা যে আমরা যেটাই আলোচনা করি অবশ্যই এই পার্টে এই বিষয়টি একটু মাথায় রাখবা যে প্রত্যেকটা বিষয় যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যায়। আর প্রত্যেকটা বিষয় যদি তোমার ক্লিয়ার হয়ে যায় তখন কিন্তু মানে জটিলতা থাকবে না। সাধারণত আমরা যেটা জটিলতা দেখি ওই জটিলতা কিন্তু থাকবে না, বিষয়গুলো তোমাদের কাছে সহজ হবে। আর যদি এমন হয় যে না বিষয়গুলো কঠিন লাগে তবে অবশ্যই আমাদেরকে জানাবা। তাহলে আমি এখানে কি করলাম, তোমাদের ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির যেটা এস ডাব্লিউ দিলাম, এই এস ডাব্লিউটা তুমি কমপ্লিট করবা, এটা অবশ্যই কমপ্লিট করবা। আর আমরা আরেকটা পার্টের মধ্যে আমাদের মূলধন ব্যয়টা দিয়ে শেষ করে ইনশাল্লাহ এই অধ্যায়টা তোমাদের একদম পরিসমাপ্তি হবে, আশা করি ইনশাল্লাহ পারবা। সো আজকের ক্লাসটি আমরা এখানেই রাখছি। ধন্যবাদ তোমাদের সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।